দুই বিশ্বকাপজয়ী কোচকে ছোঁয়ার অপেক্ষায় লিওনেল স্কালোনি। লিওনেল মেসি ও আনহেল দিমারিয়াকে ছাড়াই চিলিকে সহজে হারিয়ে নতুন যুগের শুরুটা দারুণ করেছে আর্জেন্টিনা। তবে এবার আসল চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। কোপা আমেরিকার ফাইনালে অতিরিক্ত সময়ে কলম্বিয়াকে হারিয়ে ষোলোতম বারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। সেদিন পূর্ণ শক্তির আর্জেন্টিনাকে শক্ত চ্যালেঞ্জ জানিয়েছিল কলম্বিয়া। প্রায় দু মাস পর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আলবিসেলেস্তেরা ফের মুখোমুখি হচ্ছে কলম্বিয়ার। আজ মঙ্গলবার বাংলাদেশ সময় রাত আড়াইটায় কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষের আজকের ম্যাচটা অবশ্য লিওনেল স্কালোনির জন্য একটি বিশেষ ম্যাচ। এই ম্যাচে দল পরিচালনার মধ্য দিয়ে তিনি আর্জেন্টিনার দুই বিশ্বকাপজয়ী কিংবদন্তি কোচের পাশে নাম লেখাতে যাচ্ছেন। আর্জেন্টিনার কোচ হিসাবে সর্বাধিক ম্যাচ পরিচালনার রেকর্ডে যৌথভাবে দুইয়ে উঠে আসবেন লিওনেল স্কালোনি। লিওনেল স্কালোনির অধীনে আর্জেন্টিনা ছাপ্পান্নটি ম্যাচে জয় পেয়েছেন। এছাড়া ষোলোটি ম্যাচ ড্র করেছে আর হেরেছে মাত্র ছয়টি ম্যাচ। এ সময় আর্জেন্টিনা একশো সাতান্ন গোল করার বিপরীতে হজম করেছে মাত্র চল্লিশটি গোল।